সেট গঠন পদ্ধতি। এ পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ না করে উপাদান নির্ধারণের জন্য সাধারণ ধর্মের উল্লেখ থাকে। যেমন এ সমান এক্স যেন এক্স স্বাভাবিক বিজোড় সংখ্যা। তাহলে এই যে এই সেটটাকে কিন্তু স্বাভাবিক ধর্মের উল্লেখ আছে, স্বাভাবিক বিজোড় সংখ্যা, এর জন্য এটা সেট গঠন পদ্ধতির একটা সেট। বি এক্স যেন এক্স নবম শ্রেণীর প্রথম পাঁচজন শিক্ষার্থী, নাম দেওয়া থাকলে, পাঁচজন শিক্ষার্থীর নাম দেওয়া থাকলে ছিল তালিকা পদ্ধতি, আর না আর এখানে বর্ণনা আকারে দেওয়া আছে, এর জন্য এটাকে আমরা বলতে পারি সেট গঠন পদ্ধতি একটা সেট। এখানে এই যে এই কোলন চিহ্ন, এটাকে যেন পড়া হয়, এরূপ যেন পড়া হয় বা সংক্ষেপে যেন পড়া হয়। ইংরেজিতে এটাকে আমরা such that পড়তে পারি। যেহেতু এ পদ্ধতিতে সেটের উপাদান নির্ধারণের জন্য শর্ত বা নিয়ম মানে রুল দেওয়া থাকে, এর জন্য এ পদ্ধতিকে রুল মেথডও বলা হয়। ধন্যবাদ সবাইকে। গণিত ক্লাস।